নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি মেথি বেগুনের একটা recipe নিয়ে। মেথি শাক তো বাজারে প্রচুর পাওয়া যায়, এটা কিভাবে খান আপনারা? আমি করেছিলাম বেগুন দিয়ে, এত সুন্দর খেতে হয়েছিল, এইভাবে একবার খেয়ে দেখতে পারেন। মেথি শাকের অনেক রকম গুণ আছে, আর এইভাবে যদি খান মানে কি বলবো, শরীরের প্রচুর উপকার পাওয়া যায়। করেছিলাম মেথি বেগুন আর একটু বড়ি দিয়েছিলাম, দারুণ সুন্দর খেতে লাগছিল। কেমনভাবে করলাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এক আটি মেথি শাক নিয়েছি। এবার এটাকে শুধু ডগগুলোকে ছাড়িয়ে নেব। মেথি শাক বাছতে একটু একটু টাইম লাগে। এই যে পাতা থেকে ডগগুলো একদম সরু সরু ডাঁটাগুলো সেগুলো নেব, এই মোটা ডাঁটাগুলো নেব না। আজকে বেগুন দিয়ে এই সরু সরু পাতাগুলোই নেব, দিয়ে এই বেগুন দিয়ে এইটা খেতেই খুব ভালো লাগে। তো মেথি শাকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, শুধু পাতাগুলো ছিঁড়ে নেওয়ার অপেক্ষায়। আর এই যে একটা বেগুন নিলাম, এই বেগুনটা দিয়েই করব এই মেথি বেগুন। তো মেথি শাকের পাতাগুলোকে এইভাবে এক এক করে ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে পাতাগুলোকে কুচি কুচি করে নিয়েছিলাম। দেখুন এইভাবে পাতাগুলো নিয়েছিলাম। এই নরম ডগগুলো সিদ্ধ হয়ে যায়, কিন্তু এই শক্ত ডগগুলো আর সিদ্ধ হতে চায় না। তো সেই জন্য এই নরম নরম ডগগুলো নিয়েছি আর এইরকমভাবে সবকটা বেছে নিয়েছিলাম। এবার এই যে বাছা হয়ে গেল দেখুন শাকগুলো, এবার এটাকে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। এটা যদি গোটা থাকে কোনো অসুবিধে নেই, কিন্তু গোটা থাকলে কি হয়, একদম এক এক যখন সিদ্ধ হবে তখন এক জায়গাতেই ডেলা পাকিয়ে থাকে, আর এরকম ছোট ছোট করে কেটে দিলে তখন বেগুনের গায়ে মাখা মাখা হয়ে যায়। তো সেই কারণে এটাকে এরকমভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বেগুনটাকেও এই রকম ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন বেগুনগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই মেথি বেগুন এখন এত সুন্দর খেতে লাগে কি বলবো। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে অল্প একটুখানি তেল দিলাম, এক থেকে দেড় চামচ মতো তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দেব। যখন শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে বেগুনটা নিয়েছিলাম সেই বেগুনটা কেটে রেখেছিলাম, সেই বেগুনটা এখানে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করার পর একটু সামান্য নুন আর একটু সামান্য হলুদ দেব। দেখুন ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা দিয়ে দিলাম।
বেগুনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করলেই বেগুনটা সব তেলটাই মোটামুটি টেনে নেবে। তাও একটু নুন আর একটু হলুদ দেবো এই বেগুনের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তারপর যে মেথি শাকটা কেটে রাখলাম, তো সেই মেথি শাকটাই এখানে দিয়ে দেব বেগুনের মধ্যে। এতে কি হবে, একটু নাড়াচাড়া করলেই দেখব মেথি শাক থেকে প্রচুর জল বেরিয়েছে, আর এটা আস্তে আস্তে ভাজতে ভাজতে এটা একদম সিদ্ধ হয়ে যাবে, নরমও হয়ে যাবে। দেখুন মেথি শাকটা দিয়ে দিলাম, কতটা হয়েছিল এখন কত কমে কমে যাচ্ছে, একদম একটুখানি হয়ে যাবে মেথি শাকটা। আর এই মেথি শাক খাওয়া খুব উপকার জানেন তো, শীতকালে এইরকম মেথি শাক যদি আপনি খেতে পারেন আপনার শরীরের পক্ষে খুব উপকার। মেথিটা শরীরকে ঠান্ডাও রাখে, এমনি শীতকালে গরম হয়ে যায় শরীরে মানুষের শরীর, তো মেথি শাকটা শরীরকে ঠান্ডা রাখে। তো দেখুন আস্তে আস্তে মেথি শাক থেকে জলও বেরোচ্ছে, আর এটা যতটা জল বেরোচ্ছে একদম শুকনো শুকনো হয়ে যাবে আর বেগুনের গায়ে গায়ে মাখা হয়ে যাবে। আর তেল টেল এখানে কিচ্ছু দিতে লাগবে না, জাস্ট এটা আপনাকে অল্প হালকা মিডিয়াম আছে নেড়ে নেড়ে ভাজতে হবে। এই রেসিপিটা আমি আমার একটা বন্ধুর থেকে শিখেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার এখানে আমি একটু নুন আর আমি একটু চিনি আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। যদি আপনার মনে হয় মেথি শাকটা একটু তিতকুটে বা কষা মতো লাগছে, একটু সামান্য চিনি দিয়ে দেবেন, দেখবেন আর কষা ভাবটা লাগবে না। আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম যাতে একটু ঝালটা ভালো লাগে। তো এই দিয়েই আমি এটা করব, একদম শুকনো শুকনো করব, তারপরে এটা নামাবো। এটা আপনাকে একটু নেড়ে নেড়ে ভাজতে হবে, বেগুনটার গায়ে একদম মাখা মাখা হয়ে যাবে। আর এটা যত মাখা হবে তত কিন্তু খুব সুন্দর খেতে হয়। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটি দেখে, আর যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আর আমি এখানে একটু বড়ি ভাজা দিয়েছি, প্রথমে বড়িটা ভাজতে ভুলে গিয়েছিলাম। তো শাকটা নামিয়ে নিয়ে তারপরে আমি ওই ফ্রাইং প্যানেতেই অল্প একটু তেল দেব, দিয়ে একটু বড়ি ভেজে নেব, নিয়ে তারপর বড়িটা উপর থেকে ছড়িয়ে দেব। এত সুন্দর খেতে হয় ভাতের প্রথম পাতে, আমাদের তো বাঙালিদের একটু শাক ভাত হয়, তো সেই জন্য এই রকম নিরামিষ শাক কিন্তু অসাধারণ লাগে বেগুন দিয়ে খেতে। আর উপর থেকে একটু বড়ি ভাজা হলে তো আর কথাই নেই। তো বড়িটা প্রথমেই আপনারা চাইলে ভেজে নেবেন, আমি প্রথমে ভাজতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য পরে আবার ভেজে নিয়ে তারপরে উপর থেকে একটু ভেঙে ছড়িয়ে দেব। দারুণ সুন্দর খেতে হয়েছিল, এইভাবে করেছিলাম। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
মেথি শাক অনেকে অনেক রকম recipe আছে, আমি করেছিলাম বেগুন দিয়ে এরকম ভাজা। ছোট বড় সবারই খুব ভালো লাগবে। আর হালকা চিনি দিয়েছিলাম বলে এই মেথি শাকে একটুকু কষা লাগেনি, এত সুন্দর লাগছিল। এবার দেখুন বড়িটা ভেঙে উপর থেকে দিয়ে দিলাম, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই রকমভাবে একবার methi begun ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। ভাতের প্রথম পাতে এই রকম শাক দিয়েই কিন্তু অর্ধেক ভাত আপনার খাওয়া হয়ে যাবে, পরের পদের জন্য পরে। এত সুন্দর খেতে হয় কি বলবো, আগে না খেয়ে থাকলে এইভাবে ট্রাই করুন। আর পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আপনারাও কি এইভাবে methi begun করেন? যদি করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর খেতে হয় এইভাবে methi begun করলে। আর আমি এইভাবেই করি, আপনারা কীরমভাবে করেন আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you বন্ধুরা।